ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো নমো পঞ্চদেবতায় নবগ্রহায় নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। সর্বদেব দেবতায় নমঃ। শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। ওম শ্রী নমো গণেশায় নমঃ। ওম নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। সর্বদেব দেবতায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী খণ্ডন ভববন্দন জগবন্দন বন্দি তোমার নিরঞ্জন নর রূপ ধরণী গুণ গুণ অগ্রদোষণ চিত্রভানুকার জ্ঞানারঞ্জন ক্ষণে জয় কৃষ্ণ হরে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. মঙ্গল মঙ্গল শিব সর্বত্র সাধিকে হরে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশ শক্তিভূত সনাতন এসো মা লক্ষ্মী বস করে, আমার ঘরে থাকো আলো করে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
ওং জবাকুসুমসঙ্কর্ষ কশ্যপেয়ং মহাদ্যুতিদন্তমিষদিবাকরং সূর্যনারায়ণায় নমঃ। আচ্ছা, এরকম করে। ওং নমো সূর্য।
ও শাকগুলো খাওনি, শাকগুলো সব কিরকম হয়ে গেছে। শাক সব এরকম নেতিয়ে গেছে, নেতিয়ে। এই রোদ্দুর এখানে কালা পড়ে না, শাকগুলো সব নেতিয়ে।
হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। নাও সোনা গোপাল, তোমাদের সব কিছু করে দিয়েছি, যা যেরকম পেরেছি। তুলসীর সূর্য প্রণাম করে এসেছি, এবার যাব চা করতে। তারপর আবার কি ভোগ বানাই দেখি। ততক্ষণ তোমরা খেলাধুলো করো, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, সবাইকার মঙ্গল করো হরি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।